মার্কিন যুক্তরাষ্ট্র নিপীড়িত ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে। তিনটি পারমাণবিক স্থাপনা হল ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান। এ বোমা হামলার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত ইসরায়েল ইরান সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ল। এই যুদ্ধ এখন আস্তে আস্তে বিস্তৃত হবে। এ হামলার পরিকল্পনায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণ সমন্বয় করেছে, যা ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছেন। ইরান একটি শান্তিপ্রিয় জাতি। ইরান কোনো সংঘাতে জড়িত হতে চায়নি। জোর করে অন্যায়ভাবে ইসরায়েল গত তেরো জুন দু হাজার পঁচিশ গভীর রাতে আকস্মিকভাবে ইরানের কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েল ইরানে হামলার এই অভিযানের নাম দিয়েছিল অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের এ হামলার ফলে নিরপরাধ অনেক ইরানি মারা গেছেন এবং অনেকে আহত হয়েছেন। ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং ইরানি এ সমস্ত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সফলভাবে আঘাত করেছে। ইসরায়েলের দাবি, তাদের হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, ইরান এসব পারমাণবিক কর্মসূচির মাধ্যমে খুব শিগগিরই পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে। ইরান বরাবরই বলে আসছে তাদের এই পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, গবেষণা, চিকিৎসা, বিদ্যুৎ উৎপাদন প্রভৃতি কাজে জড়িত। যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমার অধিকারী, ইসরায়েল পারমাণবিক বোমার অধিকারী, কিন্তু ইসরায়েল কখনোই চায় না ইরান পারমাণবিক বোমার অধিকারী হোক। ইরান যদি পারমাণবিক বোমার অধিকারী হয় তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। একটা পারমাণবিক বোমা কতটা ক্ষতি করতে পারে তার প্রমাণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল। হিরোশিমাতে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছিল, নাগাসাকিতে প্রায় চুয়াত্তর হাজার মানুষ মারা গিয়েছিল এবং বহু মানুষ আহত হয়েছিল। ইসরায়েল আজ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, লেবাননে হামলা চালিয়ে নিরপরাধ নিরস্ত্র মানুষকে হত্যা করছে, ইয়েমেনে হামলা চালাচ্ছে। ইরান ইসরায়েলের এই সমস্ত হামলার প্রতিবাদ করেছে। ইরান নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছে। ইসরায়েল শেষ পর্যন্ত মিথ্যা পারমাণবিক বোমা তৈরির অজুহাতে ইরানে হামলা চালিয়ে বসল। ইরান গাজা, লেবানন বা ইয়েমেনের মতো অতটা দুর্বল না। ইসরায়েল ভেবেছিল ইরানকে খুব সহজেই ধ্বংস করে ফেলব, কিন্তু ইরানের শক্তিশালী প্রতিরোধের কাছে ইসরায়েল আর টিকতে পারছে না। প্রতিদিন ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সফলভাবে আঘাত করছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইসরায়েলের একার পক্ষে এ যুদ্ধ চালানো সম্ভব হচ্ছিল না। এ কারণে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে এ যুদ্ধ টেনে আনতে চাইছিল। অবশেষে ইসরায়েল সফল হলো। যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি বোমা হামলা চালিয়ে বসল এবং যুদ্ধে জড়িয়ে পড়ল। ইসরায়েলের একার পক্ষে ইরানের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব না। যতই দিন যাবে ততই ইসরায়েলের সামরিক সক্ষমতা কমে যাবে, ইসরায়েলের অর্থনীতির ক্ষতি হবে। শুধুমাত্র তেরো এবং চোদ্দ জুন ইসরায়েলের খরচ হয়েছিল প্রায় দেড় বিলিয়ন মার্কিন ডলার বা একশো পঁয়তাল্লিশ কোটি মার্কিন ডলার। সেক্ষেত্রে ইসরায়েলকে প্রত্যেক দিন এ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য কত টাকা খরচ করতে হচ্ছে? এভাবে যুদ্ধ চলতে থাকলে ইসরায়েলের অর্থনীতি এমনিতেই আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। যুক্তরাষ্ট্রের এ যুদ্ধে জড়িত হওয়ার ফলে ইরান ইসরায়েল সংঘাত আরও দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে। ইরান যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ নেয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছে। একটা শান্তিপ্রিয় জাতির ওপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে যাচ্ছে, অথচ মুসলিম দেশগুলো চেয়ে চেয়ে দেখছে। মুসলিম দেশগুলো এ হামলার নিন্দা জানাচ্ছে। ইরান একাই লড়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে ইরান আত্মরক্ষার্থে পারমাণবিক বোমা তৈরির দিকে অগ্রসর হতে বাধ্য হবে। ইরানের জনগণ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি পূর্ণ বিশ্বাস রেখেছেন। তারা ইসরায়েলি আগ্রাসন প্রতিহত করতে সবাই একতাবদ্ধ।